Aporuptv online.
সার্বজনীন শারদীয় দুর্গাপূজা নির্বিঘ্নে উৎসবমুখর পরিবেশে উদযাপনে সহযোগিতা প্রদান এবং সাম্প্রদায়িক
দু চোখে স্বপ্ন ভাসে, খুশির সুরে মা, তুমি যে মা।
সম্প্রীতি বিনষ্টের যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সর্বোচ্চ সতর্কতা ও প্রতিরোধে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের অধীনস্থ পাহাড়তলী থানার ১১ নং ও ১২ নং ওয়ার্ডে পূজা মণ্ডপ কেন্দ্রিক হেল্প ডেস্কে সনাতন ধর্মাবলম্বী ভাইবোনদের মাঝে আজকে তৃতীয় দিনের মতো পানি, স্যালাইন ও বিভিন্নভাবে সহযোগিতা অব্যাহত রয়েছে। আজকে পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের হেল্প ডেস্ক বুথ সাগরিকা দক্ষিণ কাট্টলী ওয়ার্ডে বণিকপাড়া শিব মন্দির পূজা মণ্ডপে পরিদর্শনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু ও সদস্য সচিব ইঞ্জিনিয়ার জমির উদ্দিন নাহিদ। পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনিসুজ্জামান পাটোয়ারী টুটুল, সদস্য সচিব সালাউদ্দিন রাসেল মির্জা, যুগ্ম আহ্বায়ক ইফতেখার রহমান বশর ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সেলিম, যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ রাকিব, যুগ্ম আহ্বায়ক জামিয়াতুল ইসলাম জীবন, সদস্য হাবিবুর রহমান মানিক, সদস্য মোহাম্মদ রাব্বি, সদস্য হারুনুর রশিদ সবুজ। আরও উপস্থিত ছিলেন ১১ নং দক্ষিণ কাট্টলী ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ শাহেদ আলম ও সদস্য সচিব সোহেল এবং ১২ নং সারাইপাড়া স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল খালেক নান্টু ও সদস্য সচিব আব্দুল আল মামুন জুয়েল মির্জা। পরবর্তীতে সবাই সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রদান করেন।
লাল গোলাপ শুভেচ্ছা। আজকের নবমীতে আমি চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে, প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা অসুবিধার সম্মুখীন হবেন, এখানে।
প্রশাসন ছিল না, এখানে কোনো আইন শৃঙ্খলা বলতে কিছুই ছিল না। আপনাদের সেই দিনে আমরা সব আমাদের নেতা কর্মীরা আপনাদের বিভিন্ন মন্দিরে আমরা পাহারা দিয়েছি। আপনাদের সহযোগিতায়, প্রশাসনিক সহযোগিতায় এবং আমাদের সচেতনতায় কোথায় কোনো গন্ডগোল আজ পর্যন্ত হয়নি। আগামী দিন পর্যন্ত ইনশাল্লাহ হবে না। এটা আমরা দৃঢ়ভাবে বলতে পারি, কোনো কুচক্রী মহল যদি কোনো ষড়যন্ত্র করে থাকে, তারা সেই ষড়যন্ত্রের সুযোগ নিতে পারবে না। আমরা আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। আমরা শুধু এসেছি আমাদের নেত্রী খালেদা জিয়ার শুভেচ্ছা জানাইতে, তারেক রহমানের শুভেচ্ছা জানাইতে। আপনারা আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন, আমাদের নেতার জন্য দোয়া করবেন। আগামী দিনে আমরা আপনাদেরকে পাশে পাবো।
এই দেশের রাষ্ট্রটা আমাদের সবার, ধর্ম যার যার হতে পারে, রাষ্ট্রটা আমাদের সবার এবং উৎসবটাও সবার। আমরা আমাদের মুসলমান সম্প্রদায়ে যারা ধর্মীয় উৎসব আছে, তাদের অনুষ্ঠানে আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়, আপনারাও তেমনি আমাদেরকে দাওয়াত দেন। এই দাওয়াতের মেলবন্ধনে এটা একটা সার্বজনীন অনুষ্ঠান হয়, তাই এটাকে সার্বজনীন দুর্গা উৎসব হিসেবে আপনারা ঘোষণা করেছেন, ঠিক না? শুধুমাত্র একটা কথা বলবো, অতীতে যে কোনো সময় আপনাদেরকে সংখ্যালঘু হিসেবে ট্রিট করা হতো, কিন্তু বিগত সময় যারা সংখ্যালঘু হিসেবে আপনাদেরকে বলতো এবং আপনাদেরকে বিভিন্ন বিপদের সম্মুখীন কামদার হিসেবে ঘোষণা করতো, তারা কিন্তু এখন আর দেশে নাই, তারা দেশ থেকে যে কোনো কারণে পালিয়ে গেছে। আমাদের বিএনপি মনে করে এই দেশের নাগরিক যারা, যারা এই দেশে জন্মগ্রহণ করেছে, এই দেশে যাদের ভোটের অধিকার, ভোটাধিকার, ন্যাশনাল আইডি কার্ড আছে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে এই দেশের নাগরিক হিসেবে, যারা স্কুলে পড়ালেখা করে, যারা মেডিকেলে পড়ালেখা করে, তারা সবাই বাংলাদেশের নাগরিক এবং সবাই বাংলাদেশের সমান সুবিধা ভোগ করবে।
আমরা 17 বছর পরে স্বাধীনভাবে নিজের যে মনের যে ভাব, যে আবেগ, সেটা আমরা প্রকাশ করতে পারছি। আমরা মানুষের পাশে, জনগণের পাশে দাঁড়ানোর সুযোগ পেয়েছি তারেক রহমানের নির্দেশে। আমরা আজকে জনগণের পাশে দাঁড়াচ্ছি। আমাদের তারেক রহমানের নির্দেশ হচ্ছে যে জনগণের পাশে দাঁড়াইতে, জনগণকে ভালোবাসা দিতে, জনগণকে ভালোবাসার মাধ্যমে, জনগণের ভালোবাসা আদায়ের মাধ্যমে দেশকে একটা সুন্দর রাষ্ট্র উপহার দেওয়ার জন্য কাজ করতে বলছে।
আমাদের আজকে এই প্রোগ্রাম আমাদের দেশ নায়ক তারেক রহমান 31 দফা বাস্তবায়নের মধ্যে যিনি কাজ করেছেন বাংলাদেশের সকল মানুষ, ধর্ম, বর্ণ, সকল মানুষকে নিয়ে, এবং আমাদের কেন্দ্রীয়ভাবে যে নির্দেশনা আমাদের আছে চট্টগ্রাম মহানগর বেলায়েত হোসেন বুলু ভাই এবং জমিরুদ্দিন নাহিদ ভাইয়ের নির্দেশনায় পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দল আমরা আজকে তৃতীয় দিন প্রত্যেকদিন আমরা পানি দিয়ে যাচ্ছি। ধর্মাবলম্বী যে মানুষগুলো উৎসব মুখরভাবে এখানে এসেছেন, আমরা তাদেরকে তারেক রহমানের নির্দেশনায় আমরা প্রত্যেকদিন পানি দিয়ে যাচ্ছি। এবং আমরা যাচ্ছি উৎসব, আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছেন, উৎসব যার যার, এই রাষ্ট্র সবার। এবং সেই বিনির্মাণে আমরা পাহাড়তলী থানা স্বেচ্ছাসেবক দল এবং 11 নম্বর ওয়ার্ড এবং 12 নম্বর ওয়ার্ড আমার যে সকল স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ আজকে 3 দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন মানুষের।
বড় বড়।
আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান যারাই আছেন, অন্য ধর্মাবলম্বী, আমরা সবাই কিন্তু দিন শেষে জাতীয়বাদ। কারণ আমাদের ভাষা একটা, আমাদের ভাষা একটা বাংলা ভাষা। এখানে কোনো সাম্প্রদায়িক কোনো বিষয় না, সংখ্যালঘু কোনো বিষয় না, আমরা সবাই বাংলাদেশি। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে আমাদেরকে এখানে দায়িত্ব দিয়েছে যে এখানে কোনো জন কোনো ধরনের যে এক বট বাহিনী আছে, তারা এখানে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে আমাদের বিএনপির উপর অনেক ধরনের ট্যাগ লাগানোর চেষ্টা করতেছে। এই অপশক্তির বিরুদ্ধে আমরা এখানে আজকে পাহারাদার ধানের শীষে তারেক রহমানের প্রতীক নিয়ে, ধানের শীষের প্রতীক নিয়ে আমরা আসছি ওনাদের কাছে, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো বৈষম্য চায় না।
Aporuptv.